Hey everyone, good evening. তো এই দেখো ননদের বিয়ের কেনাকাটা করতে গিয়েছিলাম। তো দেখো এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল।
এই কালারটা ভালো লাগে বেশি।
তোমাদের মধ্যে কাদের কাদের পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভাবছি এখান থেকে একটা শাড়ি নেব আজকে। না মানে যে কটাই শাড়ি দেখেছি অনেক, মানে সবকটাই আমার ভালোই লেগেছে বলতে পারো। বাট আমার জন্য কিনতে যাইনি, কিন্তু গিয়েছি ননদের জন্য কিনতে। ওর জন্য একটা বেনারসি নেব, আর আমার যা এসেছে আমার যা শাড়ি নেবে আর কি, আমি নেবো না আজকে। বাট এগুলো দেখে না মনটা মানছেই নেই যে আমাদের মেয়েদের মানে কি বলবো উইকনেস একটা না, শাড়ি ড্রেস এগুলো দেখলেই না মানে কেমন যেন একটা মানে নেওয়ার মনটা হয় আর কি। তো এই দেখো এখানে অনেকগুলো শাড়ি দেখছিলাম, তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে এই কালারটা দেখতে পাচ্ছ, এই শাড়িটাও আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি আজকে নেবো না, আমি কালকে নেবো, এই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। প্লিজ কমেন্ট করে জানাও এখান থেকে কোন শাড়িটা ভালো বা নিতে পারি আর কি।
যেটা ভালো লাগে এগুলো দেখো।
আর এই যে আমাদের ব্রাইডকে একটুখানি দেখিয়ে দিচ্ছি, এই যে বসে আছে আমাদের বিউটিফুল ব্রাইড। ওর টেনশনও হচ্ছে, বাট যাই হোক এ ধরনের একটা বিষয় কাজ করবেই এখন, যেহেতু বিয়ে সামনে। তো এই দেখো ওর জন্য কিছু জুয়েলারি নিতে এসেছি এখন। এখানে আমরা সীতাহার দেখছিলাম আর কি। আর এগুলোর এত প্রাইস বাবা, এক একটা হার সীতাহার ওই হাজার টাকা, নশো টাকা, আটশো টাকা এরকম করে ছিল। ওর জন্য জুয়েলারি শাড়ি যেগুলোই নেওয়া হয়েছে আর কি, এগুলো কিন্তু তোমরা ওকে বেশ কনে সেজেই দেখতে পাবে বিয়ের দিনে আর কি। তো চলো টাটা।